আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমরা নাকি শুধু বেডরুম প্যাকেজ বিক্রি করি রিজনেবল প্রাইসে। না, আমরা এখন এই রিজনেবল প্রাইসে কিন্তু খাট নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এখানে দুইটা চমৎকার চমৎকার খাট রয়েছে। এটার হেড সাইড, লেগ সাইড দুটোই সেম সেম কারুকাজ করা। আমরা এটাকে বলি লতা মডেলের খাট। তো লতা মডেলের খাটে কিন্তু দুর্দান্ত গদি করা আছে, দেখতে পাচ্ছেন লেদারের র্যাক্সিন দিয়ে করা, চমৎকার। আর প্রত্যেকটা ফাইবার কিন্তু স্পষ্ট ভেসে আসে, যেটা সেগুন কাঠের যে ফাইবারগুলো বার্নিশের পরে কিন্তু দেখতে চমৎকার লাগে। এটা Italian waterproof lacquer varnish করা, লিখিত গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি আছে। এটা সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠের উপরে তৈরি করা আছে, সেই সাথে সুন্দর এই যে লেদারের কারুকাজ করা আছে। 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স এই খাটটাতে আমরা বিছানা দিয়েছি 18 মিলি গর্জনের বোর্ড, দুইটা গর্জনের ডাসা দিয়েছি এবং হাইসা দিয়েছি যেটা সেগুন কাঠের। এটার প্রাইসও কম, মাত্র 55,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে একেবারে ফ্রি। এরপরে আছে সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠের উপরে করা, তবে এখানে একটু ডিপ নকশা আছে। লেগ সাইডও same, head side leg side same same কারুকাজ করা। চমৎকার এই খাটটিতেও সেম আমরা চিটাগং সেগুন কাঠের হাইসা দিয়েছি এবং চিটাগং সেগুন কাঠের এই খাটটিতে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার বার্নিশ করে দিয়েছি। তো এটার প্রাইসও থাকছে মাত্র 55,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি আছে। বিছানায় অ্যাজ ইউজুয়াল 18 মিলি গর্জনের বোর্ড দিয়েছি। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে সরাসরি এসে দেখতে পারেন, আমাদের আউটলেট ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে। আর যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন। কথা বাড়াবো না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।